হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বরবাদ মুভি টিজার যে কোনো সময় আসছে, এটা স্বয়ং জানিয়ে দিয়েছেন megastar Shakib Khan of king of Hollywood. Sorry, যে কোনো সময় যে কোনো ভাবে আসতে পারে এবং আজকে বিকাল বেলায় হয়তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে যে কখন টিজারটি আসবে। এর আগে দুইটা তারা পোস্ট করেছিল, একটি হচ্ছে এক ওয়ান মাইনাস আর কেউ সময় যে দেয় এরকম ফোর ফোর, অর্থাৎ এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। এটা হয়েছে যে এটা হচ্ছে কেউ ভাবছে একটা চুয়াল্লিশে আসবে, আবার কেউ বলছে কল নাম্বার, কিন্তু রিটেলি শেষে গতকাল দিয়ে দিল, গতকাল পরশুর দিন জানিয়ে দিল যে এটা টিজার আসতেছে, টিজার কামিং সন ড্রপিং সন, এমনভাবে জানিয়ে দিল। এবং খুব শীঘ্রই এবং খুব শীঘ্রই আসতেছে বরবাদ মুভির অফিসিয়াল অফিসিয়াল টিজার। তো এটা নিয়ে আপনারা কি কতটুকু এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, যে যার মতো সহযোগিতা করতে পারেন, সরি সহযোগিতা বলতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে আপনারা সহযোগিতা করতে পারেন। এবং তাণ্ডবের সাথে আগামী কোরবানি আগুন আসতে পারে এমনটাই জানিয়েছে বদিউল আলম খোকন। Thank you.